আবারও তোমাদের সামনে এলাম। সকল শ্রোতা, বোন, বন্ধু সবাইকে শত শত স্নেহাশিস এবং বড়দেরকে শত সহস্র প্রণাম জানিয়ে আমার অনুষ্ঠান আমি শুরু করছি। হরে কৃষ্ণ। গৌরাঙ্গ মহাপ্রভু একদিন মায়ের আঙ্গিনাতে খেলে বেড়াচ্ছেন। খেলতে খেলতে কি হয়েছে, ওই যে বিষ্ণুর নৈবেদ্যের হাঁড়ি, যেসব হাঁড়িগুলো ছিল সেই নৈবেদ্যের হাঁড়ির উপর আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে গিয়ে তার উপর বসে রয়েছেন। হরিবল হরিবল। তা দর্শন করে মা হঠাৎ করে নিমাইকে খুঁজে বেড়াচ্ছেন। নিমাই নিমাই নিমাই, তুই কোথায় গেলি বাপ? তোকে অনেকক্ষণ হতে দেখতে পাচ্ছি না, তুই কোথায়? তা নিমাইকে দেখতে না পেয়ে মা নিমাইকে ডাকছে। দেখছে নিমাই ওই যে বিষ্ণুর নৈবেদ্যের যেসব হাঁড়িগুলো ছিল সেখানে গিয়ে বসে রয়েছেন। তা মা বলছেন, নিমাই তুই কেন এই নৈবেদ্যের হাঁড়িগুলো উচ্ছিষ্ট হাঁড়ির উপর বসেছি বসে আছিস বলতো? নিমাই বলছে, মা গো তুমি কি বলছো? বিষ্ণুর নৈবেদ্যের হাঁড়ি, যেসব তুমি তে বিষ্ণুতে ভোগ লাগিয়েছ সেসব হাঁড়িগুলো এখানে আছে, তার উপর আমি বসেছি। তুমি উচ্ছিষ্ট কেন বলছো এসব? কারণ বিষ্ণুর নৈবেদ্যিত হাঁড়ি কখনো তো উচ্ছিষ্ট হয় না মা, তুমি ভুল কেন বকছ? তা এমনি কথা শুনে মা রুষ্ট হলেন। তোর কাছে কি আমাকে জ্ঞান নিতে হবে? শচীমাতা বলছেন, তুই ছোট মুখে বড় কথা বলছিস, তুই এক কাজ কর। কি করলেন? বলছে, তুই এখানে শুয়েছিস, স্নান করতে হবে, তোকে শুদ্ধ হতে হবে, গঙ্গা জল দিয়ে স্নান করলে গা তুই শুদ্ধ হবি। মা বলছে, মা গো, মাকে বলছেন, মা গো দেখো তুমি যে বলছো আমি উচ্ছিষ্ট হয়েছি। তা এবারে কি করছেন, নিমাইকে স্নান করালেন পঞ্চামৃত দিয়ে আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে, যখন হাত পা মোছে না, স্নান করার পরে দেখেন দেখবেন ওই ছেলেদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে হাত পা মুখ টুক সব ভালো করে মুছিয়ে দেওয়া হয়। মুছাচ্ছেন, মোছাতে গিয়ে আস্তে আস্তে চরণে যখন চরণটা মুছছেন, দেখছেন তার চরণে ধ্বজ ধ্বজবজ্রাঙ্কুশ চিহ্ন। মা দেখে চিন্তা করছেন, এ কি?
আমার ছেলের এসব লক্ষণ কেন? এ তো সাধারণ কোনো মানুষ নয়। তার কারণ যে চরণ চিহ্ন, এই চরণ চিহ্ন তো সাধারণে কখনো বর্তে না। তো মা মা যখন এমনি করে দেখছেন আর দুটি নয়ন জলে ভাসছেন, নিমাই বলছেন, মা গো তুমি কি দেখছো অমনি করে? বলছে, না আজ তোর পায়ে একটু দাগ আছে তাই আমি দেখছি সেটা বাবা। তো বলছে, ও সব কিচ্ছু নয়, এই হান্ডির উপর বসেছিলাম তো তাই দাগগুলো লেগেছে। হরি বল। এখানে প্রতি মুহূর্তে প্রমাণ করছেন যে না, তুমি আমাকে যে নিমাই ভাবছো সে নিমাই আমি নই মা। অথচ দেখুন, আমরা এই মায়ার বশীভূত হয়ে, মায়ায় লিপ্ত হয়ে আমরা সেই জনকে ভুলে গিয়েছি, ভগবানকে ভুলে গিয়েছি। ভগবান বলছেন তুমি ভুলে রয়েছো কিন্তু আমি ভুলি নাই। এই দেখো, প্রতি মুহূর্তে এমনি করে মাকে দর্শন করিয়ে আবার মার কাছ থেকে সরিয়ে নিচ্ছেন। বলছেন না, কালির হান্ডির উপর বসেছিলাম তো, তুমি বললে যে অপবিত্র হয়ে গেছি, ওসব দাগ ভরেছে মা, অন্য কিছু না। হরিবল হরিবল। অ্যাপসেটটি এইখানে রাখছি। জানি না তোমাদেরকে ধর্ম সম্বন্ধে কতটুকুনি বলতে পারবো, তবুও তোমরা একটু আমার প্রতি আশিস রেখো, আমি যেন হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা তোমাদেরকে প্রতিদিন এমনি করে শোনাতে পারি। আবারও সবাইকে প্রণাম, শত সহস্র প্রণাম জানিয়ে আমি আমার এই অ্যাপসেটটি বন্ধ করছি। তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, ভিউ দিও, তাহলে কি হবে জানো? আমি এসব তত্ত্বগুলো আমার যখন তোমরা এসব দিবে ভালো করে, আমি কি করব জানো? তখন তোমাদেরকে আরও আরও বিবিধ ধরনের যে কিছু ঘটেছিল কৃষ্ণ বা ওই নিমাইয়ের সেসব তত্ত্বগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারবো। আমি এই আশা করেই এই কথা বলার পরে আমার অ্যাপসেটটি আমি বন্ধ করছি। হরে কৃষ্ণ।